Radhe Radhe friends, good morning, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমার চ্যানেলে তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত। তো চলে এসেছি বিয়ের দিনের ব্লগ নিয়ে। তো আজকে বিয়ের দিন সকালবেলায়, মানে শুক্রবার সকালবেলায়। তো এখন দেখো জল ভরতে যাওয়ার জন্য রেডি হচ্ছে, মনাকে রেডি করে দিচ্ছে, ওদিকে বোন রেডি হচ্ছে। তোমরা হয়তো ভাবতে পারো যে তুমি যাবে না, হ্যাঁ আমিও যাব, তবে এক্ষুনি যেতে পারছি না আমার অসুবিধের জন্য, আমি পরে অ্যাটেন্ড করব। তো কথা ছিল ওখানেই সকালে চলে যাব, মামি বলে দিয়েছিল মানে সকালবেলা ওখানে চলে যেতে, ওখান থেকে আর কি জল ভরা অ্যাটেন্ড করব। কিন্তু আমার পক্ষে সেটা হয়ে উঠলো না। আসলে মানে শীতের বেলা তো, আর বাচ্চারা মানে এখন যেতে চাইছে, ওদেরকে রেডি করিয়ে আমি রেডি হয়ে এইটুকুনি টাইমের মধ্যে আমি পারবো না। তো সেই কারণেই দেখলাম থাক, ওরা আগে যাক, অ্যাটেন্ড করুক, তারপরে আমি না হয় পরে গিয়ে একটু অ্যাটেন্ড করে নেব। সবাই মিলে গেলে হবে না, তাহলে আবার বাচ্চাদেরকেও নিয়ে যেতে হয়। তো আর মাও এখনই যাবে, মা একটু পরেই যাবে আর কি মামা বাড়িতে, মা তো এখন এই কটা দিন ওখানেই থাকবে। তো সেই কারণেই আর কি আমি দেখলাম থাক, আমি এক্ষুনি গিয়ে লাভ নেই, আর এমনিতেও বাড়িতে কাজ রয়েছে কিছু, তো সেজন্যই আমি আমার মানে যাওয়াটা আর কি এখন বাতিল করলাম যে পরে যাব। তো টাইমটা দেওয়া হয়েছিল সকাল দশটার মধ্যে ওখানে যেতে হবে, সেখানে এখন এখানেই দশটা বাজে, হয়তো সাড়ে দশটার মধ্যে পৌঁছে যাবে, কিন্তু এইটুকুনি টাইমে তো হয়ে উঠবে না, সেই কারণেই। কিন্তু পরে দেখি যে ওরা বেরিয়েছেই সেই বারোটার পরে। তো আমি চিন্তা করছিলাম তাহলে তো আমি রেডি হয়ে চলে যেতেই পারতাম। তো যাই হোক, কী আর করা যাবে, আসলে বিয়ে বাড়িতে লেট হয়। তো ওখানে গিয়ে যখন বোন পৌঁছেছে, বোন বললো এখান থেকে বেরোতে এখনও অনেক দেরি। তো যখন পৌঁছে বেরোলো আর কি, ওখানে গিয়ে টিফিন করেছে ওরা, লুচি আলুরদম, মানে সকালের খাবারটা ওখানে গিয়েই খেয়েছে। তারপরে বলল যে বেরোতে এখনও অনেক দেরি। তারপরে দেখো ওকে এখন রেডি করিয়ে দিলাম। তো
করেছে, এই যে আমি শুধু লাইনারটা দিয়ে টিপটা ঠিক জায়গায় পরিয়ে দিয়েছি, তো এরকম মেকআপ হয়েছে।
তো দেখো নীল পলিশ পরতে আবার ভুলে গেছে বোন, তো সে ও আর নীল পলিশ পরে নিল, যে কালারটা তাড়াতাড়ি শুকোবে এক চান্সের সাথে সাথে সেটাই পরলো আর কি। এমনি তো ম্যাচ হয়ে গেছে শাড়ির সাথে। তো চলো দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
এত সুন্দর সাজার পরে ওই যে কি পেঁচিয়েছে।
তাহলে গাড়ি স্টার্ট হচ্ছে না।
এই চল।
তো মামার বাড়িতে নামিয়ে দিয়ে এসেছে তোমাদের দাদা ওদের দুজনাকে। তারপরে এখন এই যে এটা হচ্ছে আমার মামি কুলো হাতে নিয়ে দেখছো, এখন সবার আগে বাজনাকে মনে হয় বাজনা যে ড্রামটা ওটা মনে হয় পুজো করবে। তো আর এটা হচ্ছে মামির ভাইয়ের বউ বাচ্চা কোলে নিয়ে। তো দেখো এখন গিয়ে রিচুয়াল শুরু হলো আর কি, জল ভরতে যাওয়ার কি কি তোমরা দেখতে থাকো। বোন যতটা পেরেছে রেকর্ডিং করেছে, তারপরে তো আমি আছি।
আমাদের মধ্যে না জামাইরা জল ভরে আর কি, মানে জামাইদেরকে জল ভরতে হয়। তো সেই কারণে আজ যে জল ভরবে, মানে যে জামাই জল ভরবে সে একবারে মানে হেঁটে তো আসবেই, মানে ধুতি গেঞ্জি পরে, তারপরে এক ডুবে জলটা ভরবে গঙ্গা থেকে। তো সেই ভেজা কাপড়ে বাড়ি অবধি যেতে হবে। তো এর আগে তোমাদের দাদা করেছিল আমার বোনের বিয়ের সময়, কিন্তু এবারও মা মামি আমাকে বলেছিল সবার আগে, তোমাদের দাদার কথাই বলেছিল যে দেবাশিসই জলটা ভরবে। তো আমি নিজে থেকেই আসলে বারণ করেছি, দেখলাম এতটা রাস্তা হাঁটা, তারপরে ভিজে কাপড়ে যাবে, তো সেটাই চিন্তা করে আমি নিজে থেকেই মামিকে বললাম, মামি এবছর যে নতুন জামাই আছে বাড়ির বাড়ির মধ্যে যে আছে তাকে দিয়ে জলটা ভরানো ভালো হবে। সেই কারণেই মানে যেটা আমাদের বোন জ্যাঠতো খুড়তুতোর মধ্যে আর কি আমার মার, তো সেই ঘরের জামাই যেহেতু নতুন, তো এই দেখো দেখতে পাচ্ছ চুলটা ঠিক করে দিচ্ছে ওর হাজবেন্ড, তো ওর বরকে দিয়ে জলটা ভরানো হচ্ছে। তো আমি এখানে উপস্থিত ছিলাম না, আমার বোন সব রেকর্ডিং করেছে, তাই যতটুকু পারলাম শেয়ার করলাম। তারপরে আমি আছি লাস্টের দিকে।
তো দেখো এটা হচ্ছে আমার বড় মামার মেয়ে, এই যে তো বড় মামার মেয়ে, আর এটা তো জানোই আমার বোন রানু। তো ওরা একসাথে এই যে মনা, তো এখান থেকেই ও বাড়িতে চলে যাবে, তারপরে আমি আসবো, মানে এখান থেকেই বাড়ি চলে গেছিলো, আর ওদিকে যায়নি, মানে জল ভরা হয়ে গেছে তারপরেই মানে ওরা দুজনা বাড়িতে চলে এসেছে। তারপরে এই যে দেখো আমি রেডি হয়ে বেরোচ্ছি। তো মামি যে শাড়িটা আমাকে দিয়েছিল হলুদ রঙের, তো সেই শাড়িটা না প্রথমে আমি পরেছিলাম, নতুন শাড়ি বলে আমি কিছুতেই ম্যানেজ করতে পারছি না, মনে হচ্ছিলো পাঁপড় পরেছি পাঁপড়। তো একা একা আসলে ওই ধরনের শাড়ি, নতুন শাড়ি একা একা আমি ম্যানেজ করতে পারি না, বাড়িতে কেউ ছিল না, সেজন্য একা আমি দেখলাম এই শাড়িটা আমি ঠিকঠাকভাবে পরে নিয়েছি। আর তোমাদের দাদা একটু হেল্প করে দিয়েছে, আর কেউ নেই বাড়িতে, আমার বোন তো এখন আসলো, ও আসলো কি আমি বেরোলাম। এই দেখো ওদেরকে ধরে নিয়েছি আমি, এবার আমি রওনা দিলাম। তো খুব খারাপ লাগছিলো, প্রথম থেকে অ্যাটেন্ড করতে পারলাম না, তারপরে একটু আফসোস হচ্ছিলো যে আমি কুলোটা ধরতাম, তোমাদের দাদা জলটা ভরতো, মামি তো প্রথমে তাই বলেছিল, কেন যে রাজি হলাম না। তোমাদের দাদাও বলছে হ্যাঁ তুমি তো আমাকে সেভাবে বলোনি, তাহলে আমিই যেতাম। তো যাই হোক এই আর কি, তো যাই হোক হয়ে গেছে, নতুন জামাই করেছে সেটাও ভালো। তো আসলাম আর এসেছিলাম, আগের দিন তো দেখেছিলে প্যান্ডেল কমপ্লিট হয়নি, তো এখন দেখো প্যান্ডেল পুরো কমপ্লিট, একদম ডেকোরেশনও হয়ে গেছে, সব হয়ে গেছে। এখনও হয়তো আরও কিছু বাকি আছে, সেগুলো আস্তে আস্তে হবে। তো চলো এখন আমি মানে তাড়া রয়েছে, আমাকে বাড়িতে যেতে হবে, তার আগে দুটো জিনিস পাল্টাতে যেতে হবে, সেই জন্য একটু তাড়াহুড়ো আছে। তো আমি বেশিক্ষণ একটা থাকবো না, তাই মামিকে জিজ্ঞেস করলাম শুভকে কখন স্নান করাবে, তো বললো এই তো এখনই স্নান করাবে। তো তো দেখো এই যে আমার মামার বাড়ির সামনেটা, এটা না একটা সুন্দর পুকুর ছিল, সেই পুকুরে এখন সেই প্যানা ফুল বলে না, তো যাই হোক কি যেন অনেক কচুরি পানা, সরি কচুরি পানা হয়ে পুরো ভর্তি হয়ে গেছে। আর এই দেখো এখন ওকে স্নান করাতে বসাচ্ছে, চারিদিক প্যান্ডেল করে পুরো আটকানো, মানে কলপাড়ের স্পেসটা হয়ে গেছে একদম অল্প, তো কলপাড়েই স্নান করানো হচ্ছে। তো আমি এখানে দাঁড়িয়ে রেকর্ডিং করছিলাম, তো দেখলাম যে ক্যামেরাম্যানগুলো রয়েছে তারা তো পুরো সামনেটা কভার করে দিচ্ছে, আমি আর ভালো করে তুলতে পারছিলাম না। শুভ বলছে দিদি তুই সামনের দিকে আয় তাহলে তুলতে পারবি। তো সামনের দিকে যদি আমি গিয়ে দাঁড়াই তাহলে আবার ক্যামেরাম্যান শ্যুট করতে পারছে না, সেজন্য আমি আর সামনের দিকে অতটা যাইনি। আসলে আমি বিরক্ত হয়ে গেছি, এইটুকুনি জায়গার মধ্যে কিছু ভিডিও করতে পারছি না। আর আমাকে তো মামি থাকতে বলেছিল, ওর গায়ে হলুদে আমি ওখানে থাকা উচিত ছিল, মানে সব মিলিয়ে বিধিবিচ্ছিরি মানে একটা ব্যাপার হয়ে গেল। আমি তো বেরিয়ে চলে এসেছি, দেরি করিনি। তার পেছন দিয়ে মামি ফোন করা শুরু করেছে। মামি তো খুবই রেগে গেছিলো যে কেন চলে গেলি, থাকলি না কেন তুই। তো যাই হোক বুঝিয়ে সুঝিয়ে তারপরে মামিকে বললাম দেখো এই এই ব্যাপার। তো তারপরে মামি বুঝেছে যে এরকম এত দূরে যাতায়াত করাটার জন্যই এত সমস্যা হচ্ছে। তো তবুও মামি একটুখানি মানে রেগেই আছে বলতে পারো আমাদের উপরে। তো চলো এখনই দেখে নাও, একটুখানি শ্যুট করেছি, তারপরে বাড়িতে গিয়ে আবার কথা হচ্ছে।
এই একটু ডাকো না। ওকে কি এদিকে আসো তুমি একটু। এই টুম্পা, এই অর্পিতা আসো, রিয়া কই? আস্তে আসো, আস্তে আসো। মোবাইল গুলো রাখো একজনের কাছে। কার মোবাইল কি?
এবার তোলা যাচ্ছে, দাঁড়াও। তো বন্ধুরা আমি এখন বাড়িতে চলে এসেছি, অনেকক্ষণ আগেই বাড়িতে এসেছি। তো বারবার করে যাতায়াত করতে পারছি না, আসলে ওটাই মুশকিল হয়ে যাচ্ছে। যদি ওখানে গিয়ে থাকতাম বেড়াতাম তাহলে একরকম ছিল। আর মামি তো বলেই ছিল, মানে মামা তো বলেই ছিল যে ওখানেই থাকতে, কিন্তু আমাদের অসুবিধার জন্য আমরা ওখানে থাকতে পারছি না, তো সেই কারণেই আর কি ওই চলে আসতে হচ্ছে। তো এতবার করে যাতায়াত করা খুবই কষ্টদায়ক হয়ে যাচ্ছে বলতে গেলে। সেজন্য এটা এক নম্বর ঠান্ডা, বারবার করে বড় গাড়ি নিয়ে এসে যাতায়াতও মানে একটা ঝামেলামূলক হয়ে যাচ্ছে। সেজন্য আমরা ঠিক করলাম যে একবারে রেডি হয়ে বরযাত্রী রেডি হয়ে যাব, মানে একটু জাস্ট গেছি গিয়েই চলে এসেছি, আধ ঘন্টাও থাকিনি, জাস্ট ওই একটু অ্যাটেন্ড করা আর কি। তো জল ভরা তো আমি যাইনি, তো আমি দেখলাম যে যাই, যদি দেখি যে স্নান ওই মামাতো ভাই যার বিয়ে আর কি, তো ভাইকে যদি দেখি স্নান করা আছে তাহলে ওইটুকুনি গায়ে হলুদটা একটু অ্যাটেন্ড করবো, করে আবার চলে আসবো বাড়িতে। দিয়ে তারপরে ওদেরকে আবার রেডি টেডি করাতে করাতে মানে স্বাভাবিক বিয়ের জন্য সবাই মিলে রেডি হতে গেলে একটা টাইম লাগে, তো সেজন্যই আর কি কি করবো, চলে আসলাম। আধ ঘন্টা থাকিনি, তা আবার চলে আসলাম। এসে এখন এই খাওয়া দাওয়া করে তো তারপরে আবার একটুখানি বিশ্রাম মনে হয় পাবো না, রেডি হতে হবে, কারণ সাতটায় সময় বেরোবে বরযাত্রীরা। তো তার আগে আমাদেরকে ওখানে গিয়ে পৌঁছতে হবে মামার বাড়ির ওখানে, ওখান থেকে তো বরযাত্রী রওনা দেবে, তো সেই কারণেই। ঠিক আছে, তো জানি না সেরকমভাবে কিছু তুলতেও পারছি না। আসলে বিয়ে বাড়িতে থাকাটা একরকম আর বারবার করে যাতায়াতটা একরকম, মানে এক জায়গায় স্থায়ী হলে কি হয় তাহলে ভালো হয়, রিচুয়ালসগুলো অ্যাটেন্ড করা যায়। মামিরও একটু খারাপ লাগছে যে আমরা ওখানে থাকতে পারছি না, থাকছি না, যারা ওখানে রয়েছে তাদের একরকম আর কি, আমরা যেহেতু মানে যাচ্ছি হয়তো একবার দিনে একবার যেতে পারছি, এরকম একটা ব্যাপার হয়ে যাচ্ছে, সেজন্যই আর কি। তো খারাপ লাগলে কিছু করার নেই, কারণ থাকার একটা অসুবিধে, বাচ্চাদের একটা কমফোর্টেবলের ব্যাপার আছে, ওরা তো ওরকমভাবে থাকতে পারে না, সেজন্যই আমাদের ওদের দিকে তাকিয়ে এইটুকুনি কনসিডার করতেই হলো, ওই যাতায়াত করতে হচ্ছে। তো এই আর কি। তো যেমন ওই বোন গেছিলো জল ভরতে, বোন আর মনা গেছিলো, তো ওরা তো জল ভরে ও এসেছে ব্যাস আর যেতে পারেনি, মানে পা ব্যথা হয়ে গেছে, স্বাভাবিক, এতটা মানে অতটা হেঁটে আসা, তারপরে আবার যাওয়া তো সম্ভব না। তো ওখান থেকে আমাদের বাড়ি কাছে, এখান থেকে এইটুকু বাড়ি চলে এসেছে, ঘাটের থেকে বাড়ি চলে এসেছে, গঙ্গাঘাট থেকে। তো তারপরে আমি দেখলাম আমি যাইনি, আবার মামিরা ভাববে যে গেলাম না, তো তারপরে আমি আবার গেলাম, ওই মাঝ রাস্তা থেকে একটুখানি গেলাম ওদের সাথে, গিয়ে আবার ওই গায়ে হলুদটা একটুখানি অ্যাটেন্ড করে চলে আসলাম। মানে এইভাবে আমরা বিয়ে কাটাচ্ছি আর কি। মামি ফোন করে বাড়িতে আসার পর থেকে মামি সমানে ফোন করেই যাচ্ছে, চলে গেলি কেন, চলে গেলি কেন। তাই আমি বললাম যে দেখো বাচ্চাদের দিকে তাকিয়ে চলে আসতে হলো, ওদেরকে রেডি করিয়ে আমি একবারে যাবো, কারণ বারবার আর সম্ভব হচ্ছে না যাতায়াত করা। তো মামি বলছিল ওখানে আজকে বিয়ে বাড়ির খাওয়া দাওয়া ওখানেই খাওয়া দাওয়ার কথা, কিন্তু আমরা আজকে বাড়িতে খাচ্ছি, কিছু করার নেই, বাড়িতেই খেতে হবে, কালকে ওখানে খাওয়া দাওয়া হবে। তো এই আর কি। মা চলে গেছে, তো মা ওখানে গিয়ে থাকবে, অসুবিধা নেই। তো এই আমি বোন আর ওরা রয়েছি, তো এই রেডি হয়ে একবারে বরযাত্রী রওনা দেবো, সাড়ে ছটার সময় রওনা দেবো আর কি। তো এই ঠিক আছে বন্ধুরা, তো চলো আমি এখন যাই, ওদের খাইয়ে দিয়ে দিই, আমরাও খাওয়া দাওয়া সেরে নিই, তারপরে যখন রেডি হবো তখন আবার তোমাদের সাথে দেখা হবে। দেখো এখানে কে বসে আছে, বুঝেছো, একটা হনুমান বসে আছে, আমি কথা বলছি আমাদের তাকিয়ে আছে। ঠিক আছে।